হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি হলাম সঞ্চিতা দাস এবং আপনাদের সকলকে Sanchita's Cooking Tube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরের উপস্থিত জিনিস দিয়ে কাশ্মীরি আলুর দম বানানোর রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এবং চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের উপকরণ: আটটা মিডিয়াম সাইজের আলুকে মাঝখান থেকে আমি হাফ করে নিয়েছি। নিয়েছি এখানে আদা বাটা, দেড় চামচ পোস্ত, দু চামচ তিল, দেড় চামচ মগজ, পরিমাণ মতো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, আড়াই চামচ টক দই নিয়েছি এখানে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাদা জিরে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ এবং চিনি। এখানে ঘি, গোটা গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে কড়ার মধ্যে দিয়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে উভয়কে ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি পোস্ত, সর্ষে, মগজ এবং লঙ্কাটাকে একটা ভালো মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার এখানে বানানো হয়ে গেছে। আমার আলুটাও কিন্তু তার মধ্যে সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। ওই একই গরম তেলের মধ্যে আমি তেজপাতা এবং শুকনো লঙ্কাটা দিয়ে যখন একটু পুড়ে পুড়ে আসবে ফোড়নটা, তখন আমি তার মধ্যে সামান্য পরিমাণে সাদা জিরে দিয়ে দেব। সামান্য পরিমাণ জল দিয়ে তার মধ্যে হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে একটা আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। যেহেতু এই রান্নায় পেঁয়াজ এবং রসুনের কোনো ব্যবহার নেই, তাই জন্য মশলাগুলো ডাইরেক্ট দিলে কিন্তু কড়ার মধ্যে পুড়ে যাবে। সেই ক্ষেত্রে সমস্ত মশলাকে আমি একসঙ্গে সামান্য পরিমাণ জলের মধ্যে গুলে একটা পেস্ট বানিয়ে নিয়ে এর মধ্যে ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো নিরামিষ রান্নাতে এরকম পেস্ট কিন্তু ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো করে কষা হলে তার মধ্যে আমি এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে উভয়কে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ফাটিয়ে রাখা দইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করার পর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা থাকবে এবং সেই অবস্থায় ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক হবে দু থেকে তিন মিনিটের জন্য। তারপর কিছুটা জল এবং সর্ষে পোস্ত, মগজ, লঙ্কা দিয়ে আমরা যেই পেস্টটা করছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে ঘি, গরম মশলা এবং চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। তিরিশ সেকেন্ড মতো এরকম নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে আমাদের ঘরোয়া পদ্ধতিতে কাশ্মীরি আলুর দমের রেসিপি।
কাশ্মীরি আলুর দমের এই রেসিপিটা আপনারা পোলাও কিংবা লুচি, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারেন।
রেসিপিটি কিন্তু
বাড়িতে অতি অবশ্য ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের সকলের কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থেকে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।